বন্ধুরা এই যে দেখো এখন ড্রয়িং করছে আমার মেয়ে, এই যে ভাস্তি, দুজন না মিলে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে। দেখি কে কেমন ড্রয়িং করতে পারে, কে জেতে আজকে প্রতিযোগিতাতে। চলো, তুমি কি আঁকছো ঈশা?
আমি ঘর।
আরশি কি আঁকছো?
আমিও ঘর।
আচ্ছা দেখি, আর খুব ধীরে সুস্থে সুন্দর করে আর্ট করবে, ঠিক আছে?
রং করবি
দেখি তো ও ঘরে এখন কালার করছে, দেখো বন্ধুরা। আর এদিকে গাছ এঁকেছে, ফুল এঁকেছে, প্রজাপতি ঘুরছে, সূর্য, পাখি, গাছ। ভালো মতো কে করতে পারে, কাকে কত নাম্বার দেবো। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে কার আর্টটা সবচেয়ে ভালো হয়েছে। তো বন্ধুরা এগুলো কি দিয়েছো?
এগুলো মেঘ।
মেঘ, আচ্ছা। মনে মেঘ জমতে থাকে, তাই তো? গাছ সাজছে এখন ঈশা। আর এইদিকে দেখি বুড়ি কি করছে। তুমি কি করছো?
ঘাস আঁকি, তারপরে এটা এটা এটাও ঘাস।
আচ্ছা ঘাস করো, ঘাস ফুল, তাই তো?
এটা বাটারফ্লাই।
তো এই যে দেখো এখন কালার করা শুরু হয়ে গেছে আরশি। আর এইদিকে তো ঈশার কালার অলরেডি শেষের দিকে। তো এই যে আমার ভাস্তা এখনই চলে এলো। তো তুই করবি হাত প্রতিযোগিতায় ড্রয়িং? তাড়াতাড়ি চলে আয়। আমার ভাস্তা চলে এলো, তো ও কিন্তু অংশগ্রহণ করতে একদম ইচ্ছুক, এসেই শুরু করে দিয়েছে ফটাফট করে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
তো ঘর আঁকছে প্রথমেই, ঘর দিয়ে শুরু, তাই তো বাবা? আচ্ছা, এদিকে কি হয়েছে দেখি। এই বাবার, আচ্ছা গাছটা কি কাটা পড়েছিল নাকি মাঝখান থেকে? আচ্ছা, বেদাংশীর কিন্তু হয়ে গেছে, ওর ভালো নাম বেদাংশী প্রসাদ, তো ওর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। এখানে একটা সূর্য এঁকেছে, সূর্য তো এগুলো কালার হয়নি, যাকগে আমি নাম্বারটা দেবো আর আপনারাও দেবেন। আর এখানে মেঘ করেছে, এদিকে দিয়েছে ঘর, ঘরের ডিজাইনটা হালকা হালকা বোঝা যাচ্ছে না, আর এদিকে গাছ দিয়েছে। ঠিক আছে, তুমি কোন ক্লাসে পড়ো লেখো এখানে। একটা সূর্য আঁকিয়ে নিয়েছে, ঘরের কালার করছে এখন। ভাস্তা ভাস্তি মানে পাস্তা পাস্তি, আর ওই যে ম্যাগি
পাস্তা পাস্তি ম্যাগি।
মানে আমার মেয়ে। এ হলো পাস্তা, আর ও হচ্ছে চাউমিন, আর এ হলো ম্যাগি। তো দেখো এসেই কিন্তু এই যে ভাস্তা করে ফেলেছে, কিন্তু এত ছোট করেছো কেন ড্রয়িংটা? আরো কিছু দিতে পারতে। মোটামুটি আর্ট কিন্তু কম শেষের দিকেই। তো দেখা যাক কার্ডটা কত সুন্দর হয়েছে। যাদের যাদের হয়ে গেছে জমা দিয়ে দাও। তোমার হয়ে গেছে? হয়ে গেছে?
হয়
আশি হয়েছে তোমার? তো জমা দিয়ে দিয়েছে ও রিস।
কি তো ভালোবাসি।
তো এই যে ঈশার, রিদানের আর আরশির কমপ্লিট হয়ে গেছে। তো দেখি প্রথমে আরশিটা অনেকটা গাছ দিয়েছে, আর এটা কি দিয়েছে বুঝতে পারছি না। সূর্য, পাখি, লাইট দিয়েছে, রাস্তা হয়েছে, আর ঘরটা, সাথে এই ফুল, আর এটা প্রজাপতি এঁকেছে। তো আমরা কমেন্ট করে জানিও ওই যে পাখি কেমন হয়েছে। এখানে ঘাস। আচ্ছা সেকেন্ডে দেখি, এখানে রিদান এঁকেছে একটা প্রজাপতি গাছ, আর সাথে রয়েছে এই যে, আর এই যে রিসা এঁকেছে এই গাছ, মেঘ, পাখি, সূর্য, আর এই যে প্রজাপতি। প্রজাপতিটা গাছের উপরে উঠে পড়েছে, মেঘের উপরে উঠে পড়েছে। আচ্ছা ঠিক আছে, তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা কে কেমন এঁকেছে, কমেন্ট করে জানিও প্লিজ। তো তার আগে যাওয়া যাক আগে ওর ঠাম্মির কাছে, ঠাম্মি কাকে কত নাম্বার দেয়, 100-তে কাকে কত দেয় সেটাই দেখা যাক।
তুমি দাও।
তো নাম্বার দিতে ওদের ঠাম্মি দেবে এবার নাম্বার, দেখি কাকে কত দেয়। তিন নাতি নাতনিদেরকে মা বলছে সবারটাকে দেখবে, এটা না এটা না, আচ্ছা কোথায় চলে গেল, এই তো।
কি আনসার একটা দেখ। কোথায়?
আর এই যে বেদাংশী, হ্যাঁ এখন বুঝে কিন্তু নাম্বার দিচ্ছে শাশুড়ি মা, দেখো।
বেদাং।
90 দিয়েছে 100-তে।
আমাকে 100 কেন?
আচ্ছা, ঈশাকে দিচ্ছে এবার নাম্বার কত দেয় দেখি। হ্যাঁ, 60 দিয়েছে। হ্যাঁ,
আমাকে
তো দেখি।
ঠান্ডে ঠান্ডে চুপ।
আচ্ছা, একে 80 দিয়েছে,
আমারটাও বেশি।
তাহলে নাম্বার পেয়েছে। আচ্ছা, তোমরাই কমেন্ট করে জানিও কার্ডটা কেমন হয়েছে, কত নাম্বার পেয়েছে, কারকে কত, কার্ডটা কার ভালো হয়েছে সবচেয়ে, তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে তো কমেন্ট করা হয়েই গেছে, শাশুড়ি মা দিয়েছে একে 90, একে 80 আর একে 60। ফার্স্ট হলো তাহলে রিদান, সেকেন্ড হলো রিধভি, আর থার্ড হলো বেদাংশী। ঠিক আছে, তো এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, বাই করে দাও।
বাই।